এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
01853588988।
হ্যাঁ, ঠিকানা ঢাকা খিলগাঁও কাজীবাড়ি পার্কের গল্লি।
মেরাদিয়া বাজার, কাজীবাড়ি পার্কের গলি।
হ্যাঁ, বরাবর মতো 800, 1000, 500, 700 এই রেটে তো থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই? সবসময় লাগে না ভাই? সো দর্শক, যারা কবুতর নিতে চান তারা আসবেন, যারা ঢাকার ভিতরে আছেন, যারা খিলগাঁওয়ের ভিতরে আছেন, রামপুরার দিকে আছেন, তারা আসবেন, দেখবেন কবুতরগুলো ভালো লাগলে একদম রিজনেবল প্রাইসে বাজার যাচাই করে কালেকশন করুন। সময় আজকে প্রচুর কালেকশন আছে, ভিডিওটা একটু সমন্বয়ে দেখাবো ভাই। চলো আমরা ভিডিওটা দেখাই ভাই কবুতরগুলো। এখানে আসলে 2 নম্বর কবুতরের কাছে একজোড়া দামরা সাইজের, দামরাগুলো বলবে আরো বড় কন যায় দামরা থেকে, নাকি ভাই?
হ্যাঁ,
এটা কি কবুতর ভাই?
রেখছে কেন?
রেড চেকার, অনেক বড় সাইজের রয়েছে না ভাই?
হ্যাঁ,
মাদির একটু হাতে সামনে কবুতর একটু হাতে তো ভাই, সামনেরটা। এটা কি নর না মাদি?
নয়
নরের কালারটা একটু দেখাবো আগে। এই হলো নরের কালার, ও চমলক্ষ কালার নাকি ভাই? আচ্ছা, এই যে চোখ দেখতে পাচ্ছেন, এটা হলো নর না ভাই?
আর নয়,
আচ্ছা, ওটা মাদি। কেমনি কি জোড়াটা ভাই?
1200 টাকা।
একদম কত ভাই?
1200।
একদম 1200 না? 2 নম্বর কাছে না ভাই?
হ্যাঁ, বড় সাইজ তো
যারা চিনেন জানেন তারা নেবেন, এগুলা মানুষ অনেক দামে বিক্রি করে ভাই, ওগুলো বইলা লাভ নেই ভাই। যাদের ভালো লাগে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই?
1200 টাকা।
500 টাকা দামের কবুতরও আছে দেয়া ইনশাল্লাহ, নাকি ভাই?
300 আছে, 400 আছে।
আচ্ছা ভাই, 1 নাম্বার খাঁচা আছে এক জোড়া পাইট নাকি এটা ভাই? না দুপাস?
হ্যাঁ, দোপাস
এটা রেসার না ভাই?
রেসার রেসার
আচ্ছা, 1 নাম্বার খাঁচার রেসারটা কত বিক্রি করেন ভাই? এটা মাত্র 1200।
1200 টাকা। হুম,
হ্যাঁ ভাই ঠিকই আছে, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা নেবেন। এই পেয়ারের দাম পুরো 1200 টাকা। দেখেন নর কোনটা মাদি কোনটা ভাই? এটা মনে নর, এটা মাদি না?
এটা নয়, এটা না। হ্যাঁ, 1200 টাকা।
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন, অনলি মাত্র 1200। দেখেন চমৎকার কোয়ালিটি আল্লাহর মতে। 4 নম্বর কবুতরের কাছে আছে একটা বড় সাইজের রেসার কবুতর। আমরা যে একটু লাড়াচাড়া দিয়ে বিয়ের বিষয়ে শর্ট করে ডিম পেরেছে, কিন্তু আমার আদনান ভাই কইতেই পারে না।
ওই যে ডিম পারছে, ডিম ডিম মনে হয় একটু আগেই পারছে।
কত ভাই ডিম ভাই? এটা ক্লাবের কবুতর না?
15।
এটা বিআরপিএফসি ক্লাবের না?
হ্যাঁ হ্যাঁ, এটা 1500 টাকা ফিক্সড। দোনোটাই ক্লাব।
রেস করা, দুটোটাই রেস করা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিবেন তারা ভিডিও কল দেখবেন, সমস্যা একটা ডিম আছে কিন্তু কইতে পারে না আদনান ভাই, ডিম যে বাইরে দিছে। কোয়ালিটি দেখেন ভাই, মাত্র কত?
1200 টাকা।
একদম
হ্যাঁ, এই যে এটা নয়, এটা মাঝি।
দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ,
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, অনলি মাত্র যে দাম বললো এই দামে ডিম শো ইনশাল্লাহ।
ঠান্ডা লেগে গেছে।
এখানে আছে একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, অনেকে রেসার ভাই, ফ্যান্সি কবুতর আছে কিছু, আজকে দেখাবো। এই পেয়ারটা কত ভাই?
চকব।
চকো, চকো তো মানুষ অনেক দামে বিক্রি করে, আপনি কত রাখুন ভাই?
হুম, এই চোখটা দেয় না, আর কিছুই লাগে না, চোখ দেখলেই শান্তি।
তাহলে চোখ দেখালে শান্তি নাকি?
1200 টাকা জোড়া।
একদম 1200।
হুম
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে 1200 ভাই। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। দর্শক এখানে আছে একদম মাক্সি রেসার কবুতর, একদম ওয়াও কোয়ালিটি আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ। ভাই কি অবস্থা এটার?
হুম, এই সামনেরটা মাদি, পিছেরটা
মাদি কোনটা? সামনেটা মাদি, একদম সুপার কোয়ালিটি কবুতরগুলো। দুটো কবুতর ধরে দেবো ভাই চোখগুলো ভাই। আগে নটটা দেখাবো, তারপর মাদিটা দেখাবো, তারপর দামটা বলে দেবো। 8 নাম্বার কবুতরের কাছে কবুতরের চোখটা দেখাবো একটু জাস্ট ভাই, যারা চোখ চিনেন, হ্যাঁ একটু সময় দেখাচ্ছি, কেননা অনেকে বলেন যে ভাই কবুতরগুলো দেখান না। দেখেন কবুতরের শেপটা দেখেন ভাই,
শেপ চোখ।
পুরা র নাকি ভাই? আচ্ছা ওইটা একটু মাদির একটু দেন ভাই। দর্শক 8 নাম্বার কবুতরের কাছে নটটা দেখালাম, একটু মাদিটা দেখাবো ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা নেবেন। দেখেন এটা চোখটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ওকে, এটা শরীরটা একটু দেয় দেন। ঠিক আছে, ছেড়ে দেন ভাই। ভাই 8 নম্বর কবুতরের খাঁচার মাক্সি রেসারটা পাগলা কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের পেয়ারটা আছে। কত সেল করুন ভাই?
1200 টাকা।
একদম 1200।
হ্যাঁ, সব কবুতরের 100-200 টাকা বাড়ছে, কি করবো আমি, আমার তো দোষ নাই।
হ্যাঁ বাইরে গেছে না?
আর 1200 টাকা।
আচ্ছা, মাত্র কত ভাই? আচ্ছা ভাই, লাল রেসার, লাল রেসার কবুতর 7 নম্বর কবুতরের কাছে একটু ধরে দেয় দেবো কবুতরটা ভাই।
হ্যাঁ, এই রেসেটটা অনেক দিন পর পাইছি। এটি
লাল রেসারের পায়ের ট্যাকও আছে, এটাও দেখামু, কি এটাও দেয় দেবো, সবে দেয় দেবো ইনশাল্লাহ।
দমন আছে, সাইজটাও কি সুন্দর,
সাইজটা অনেক বড়, টকটক লাল গিয়ারের ভাই। একটু সামনে দেখাম ভাই, হ্যাঁ একটু দেখেন ওই পাশটা ঘুরান ভাই চোখটা ওইটা। হ্যাঁ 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 বাইরে ভাই শেপটা অনেক সুন্দর ভাই মাশাল্লাহ। কবুতর সাইজটাও কিন্তু অনেক বড়, একটা ক্লাবের কবুতর। এটা হলো
ট্যাগও লাগানো। এই যে এটা মাদি, এটা মাদি মাদি,
যেটা যায় সেটা মাদি না, আর যেটা যাইতেছে এটা নর।
এটা না
নর তো আমি ধরে রাখতে পারতেছেন না ভাই।
না, এটা পোপো কোনটা, এটার যে ট্যাগ মারা।
ও মাই গড, চোখটা কি এটা ঠিক আছে না?
হ্যাঁ,
শরীরের কালারটা একটু দেয় দেন ভাই সুন্দর করে দর্শকরে ভাই। বাহ চমৎকার।
একটা পশম ফাটা নেই।
আচ্ছা ভাই, আজকে যদি কোনো ভাই 7 নাম্বার কবুতর খাঁচার এই পেয়ারটা নেয় কত রাখবেন ভাই?
1200 টাকা।
লাল রেসা 1200 না? একটু লারা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন এটা মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজ ভাই, যারা চিনেন জানেন তারা নেবেন, লাখে এক জোড়া নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা।
মাত্র 1200 না ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, আরো অনেক কবুতর আছে ভাই। এটা কি কবুতর? এটা খুব সুন্দর এক জোড়া কবুতর দেখলাম অনেকক্ষণ ধরে ডাকতেছে।
এটা হচ্ছে ইয়া কাগজি, কাগজি মুজালা।
আলগে দেন আলগে দেন, মানে এরকম কাগজি কবুতর কিন্তু মানুষ এখন পায় না ভাই।
না না, এটা বুট ঠোঁটে,
বোট ঠোঁটের এই কাগজি কবুতরটা কত রাখবেন আজকে ভাই?
এটা 1000 টাকা।
মাত্র 1000। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর দেখেন মাশাআল্লাহ, কবুতর কোয়ালিটি একটা মধ্যে একটা নর, ডিম বাচ্চা করে না ভাই?
এটা মাদি, ওটা না। এই ডিম, হ্যাঁ ডিম পেরে দেবো, ডিম বার হয়ে গেছে।
ও মানে মাজা বার হয়ে গেছে। মাত্র কত?
ওই যে দেন না, 12, 1000 টাকা।
মাত্র শিওর?
হ্যাঁ, একটা ফাটা ওটা কিচ্ছু নেই।
ওকে ভাই ঠিক আছে। তো এখানে আছে এক জোড়া কবুতর, 14 নম্বর কবুতরের কাছে বাচ্চা কবুতর, যারা সেট করতেছেন নতুন এই শীতে নাকি ভাই? এই বাচ্চাগুলো কত সেল করুন ভাই?
এটা 1000 টাকা।
1000। দর্শক বাচ্চার কালারটা কিন্তু খুব ইউনিক কালার ভাই, যারা চিনেন তারা নেবেন শুধুমাত্র 1000 টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 1000 টাকা।
বাচ্চারা ক্লাবের কবুতর, জোড়ার বাচ্চা।
মানে বাবা মা ক্লাবের ছিল ওইগুলোর বাচ্চা না ভাই, মাত্র 1000।
হ্যাঁ, কইল এরকম। হ্যাঁ,
ওকে ভাই। ভাই এটা কি কবুতর ভাই? খাঁচা নাম্বার 15, পায়ের মোজও দেওয়া যায় ভাই, আবার চুইঠালও আছে দেওয়া যায় একটা।
নটটা হচ্ছে রামপুরি, মাদিটা হচ্ছে রামপুরি চিটাল, এটা হচ্ছে রামপুরি নট,
আচ্ছা হ্যাঁ তারপর আচ্ছা এটা মোটা একটা জোড়া,
জোড়া মিলাইছি। হ্যাঁ, এটা 800 টাকা ফিক্সড।
এই জোড়াটা কত রাখবেন ভাই? 800 টাকা নাকি দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 800 টাকা, যাদের ভালো লাগে তারা নেবেন। এই যে একটা কবুতর, এই যে আরেকটা কবুতর, 15 নম্বর কবুতরের কাছে ভাই। এখানে আছে সিঙ্গেল এক পিস কবুতর, মাক্সি নর কবুতর, মাত্র কত?
নট 400 টাকা, 400 টাকা।
400 টাকা, 16 নম্বর কবুতরের কাছে না? শিওর?
হুম,
আচ্ছা ভাই এখানে আছে অনেক বড় সাইজের একটা কিং কবুতর, কিং মাদি, দেশি কিং মাদি নাকি?
মাদি। হ্যাঁ
আমার সোনার বাংলা নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো 700 টাকা।
কত ভাই? 700 টাকা। কিং কবুতরের মাদি যদি কোনো ভাই নেন 700 টাকা পড়বে। হ্যাঁ ভাই ঠিকই শুন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই কবুতরটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর বড় সাইজের মাশাআল্লাহ দিলে। ওকে ভাই এখানে আছে এক পিস কবুতর, এটা কি রেসার নাকি ভাই?
না, এটা বোধাবেস্টের, বোধাবেস্ট মাদি।
বোতপেস্ট লাগা দেন না আমাদের ভাই।
এই বোতা পেস্ট মাদিরা যদি কোনো দর্শক নেয় দূরে দেবেন নাকি?
মোটা।
ঝালকা কবুতর না? কত ভাই?
হ্যাঁ, এমনি ৫০০ টাকা।
মাত্র 500। ঠিক আছে ভাই। এটা কি কবুতর, রেসার নাকি ভাই?
হ্যাঁ, হোয়াইট গ্রিজেল,
হোয়াইট গ্রিজেল 19 নম্বর কবুতর কাছে। কত রাখবেন আজকে এটা ভাই?
এটা ১০০০ টাকা।
ওটা 1000। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তার একটা পায়ে রিং আছে, আর একটা কোনো রিং নাই। যাদের লাগবে তার মাত্র কত ভাই?
১০০০ টাকা।
শুধুমাত্র 1000 টাকা না?
এটা মা দুইটা নর।
আচ্ছা দিয়ে দিচ্ছেন 1000 টাকা ভাই?
হ্যাঁ, যদি এমনি দৌড়ায়
শিওর আপনি? পাগলে যায় না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। এনে আছে একজোড়া ভাই, 10 নম্বর কাছে ভাই, অনেক বড় সাইজ, খুব সুন্দর রেয়ার কবুতর ভাই। এটা যদি কোনো দর্শক নেয় কত রাখবেন ভাই?
এইটা ক্লাবের ইয়ার বাচ্চা।
মানে বাবা মা ক্লাবের না?
হ্যাঁ, এটা চকো গ্রিজেলের,
চককের বাবা মা বিএমসি ক্লাবের দর্শক রেজাল্ট করা, যারা নেবেন তারা জন্য কত রাখবেন এটা ভাই?
এটা ১৫০০ টাকা, ফিক্স ১২০০।
একদম 1500 না? মাত্র 1200 হলে দর্শক আজকের এই কবুতরটা আপনারা আদনান ভাই থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কালারটা অনেক সুন্দর আল্লাহর মধ্যে। এখানে আছে একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেল একটা মাদি কবুতর ভাই।
মাদি
এই মাদিরা যদি দর্শকরা নেয় কত রাখবেন?
৬০০ টাকা।
এটা একটা মাদি কবুতর, খাঁচা নাম্বার 11, দাম পড়বে একদম 600 টাকা নাকি ভাই?
হ্যাঁ,
ওকে ভাই। অনেক এখানে আছে একটা বড় সাইজের নর কবুতর, অনেক পুরানা লাইন না ভাই?
না না,
ভাই কবুতর একটু হাতে লান তো ভাই কবুতরটা। দর্শক আমরা একটু কবুতরটা দেখাবো, এটা অনেক পুরানা কবুতর, অনেক সুন্দর বড় সাইজের ভাই। যারা মানে অনেক দামি দামি কবুতর পালেন তাদের একটা সিঙ্গেল কবুতর দরকার, আমি মনে করি তারা এটা নেবেন। অনেক ভাই একটু যদি সময় দেখে ভাই, আমি আবারও বলি যারা চিনেন, যারা রেসার নিয়ে কাজ করেন, পট্টিটা দেখেন ভাই, চোখটা দেন, কবুতর শেপটা দেন, কালারটা দেন, মাশাআল্লাহ এত সুন্দর, এত বড় সাইজ আল্লাহর মধ্যে, একদম একটা মানে পাঠান সাইজের কবুতর নাকি ভাই? আজকে পাঠান সাইজের কবুতরের যদি কোনো ভাই কোনো দর্শক নিতে চায় সিঙ্গেল আপনার দিকে, আপনার কত হলে বিক্রি করেন ভাই কবুতরটা ভাই?
৫০০ টাকা মাত্র।
মাত্র 500 টাকা। শিওর? নর কবুতর না ভাই?
হ্যাঁ, না না, হ্যাঁ, শেপটা না,
পুরো ড্রাগনের মতো ভাই, দেখছেন ভাই? ওকে ঠিক আছে। এটা কি ভাই? এটা এটা
এটা মাক্সি তো,
কয় জোড়া ভাই? একটু লাড়া মারা দেন বাচ্চাটি ভাই।
এটা হচ্ছে বাচ্চা।
আর কি পালার বাচ্চা না খাওয়ার বাচ্চা ভাই?
পালবো খাইবো, যার যেরকম মন চায়।
পালবো খাইবো দেখবো নাকি, মানে যার যেমনি মন চায় না।
হ্যাঁ,
আচ্ছা এনে 6 পিস কবুতর আছে, কেমনি কি কন ভাই?
১৮০০, ১৮০০।
300 1800, মানে 300 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ৩০০ টাকা পিস বাচ্চা কবুতর।
একটু লাড়া মারা দেন কবুতরটি ভাই, ভিতর থেকে কি আসে না গেছে, দুই নাইতে আসে না দুই বাইরে গেছে গা। ও তারা খাইবো তারাও নিতে পারবো, যারা পালবো তারাও নিতে পারবো নাকি ভাই?
হ্যাঁ, এটা উড়ে না বাচ্চা, এই সবটি ট্যাগ লাগাই না।
সব ট্যাগ লাগাই না।
হ্যাঁ,
তাহলে তিনজনের মাত্র কত?
১৮০০ টাকা, ৩০০ টাকা পিস।
300 টাকা পিস না দর্শক? মাত্র 300 টাকা পিস। যারা কবুতর কিনতে চান, অনেকে বলেন ভাই 300 টাকা পিস কবুতর নেন, 300 টাকার কবুতর কই? এই লন ভাই 300 টাকা পিস কবুতর, যাত্রা মঞ্চে যাত্রা লয়ে যান নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই 6 নাম্বার আছে একদম মাক্সি।
১৭০০ টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার অফার নাকি ভাই?
১৮০০ না, ১০০ কমায় দিছি, ১৭০০। হ্যাঁ
আচ্ছা ভাই মাক্সি রেসার ভাই 6 নাম্বার খাঁচা ভাই, কবুতরের সাইজ অনেক বড় ভাই। হ্যাঁ এটা কত সেল করেন ভাই?
হ্যাঁ, ১০০০ টাকা।
একদম তো মাদির চোখটা দেন তো ভাই, মাদির।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, যারা কবুতর পালেন তারা অবশ্যই চোখটা দেখলে বুঝতে পারবেন যে এটা কী কবুতর। আমরা একটু সমনে দেখাচ্ছি আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ আপনাদের। চোখটা দেখেন জাস্ট 1 সেকেন্ড দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে দেখেন।
শেপ চোখ, হ্যাঁ এটা সুন্দর আছে।
মনিটা ছোট আর বড় হয় না। ওকে ছেড়ে দেন ভাই। কত ভাই এটা?
1000 টাকা।
মাত্র 1000। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1000 টাকা। এখানে আছে 3 নম্বর কবুতর কাছে একজোড়া বিশাল বড় সাইজের কবুতর,
এটা 800 টাকা।
এটা পড়বে 800 টাকা। সকল রেঞ্জের কবুতর আছে, যার যেরকম রেঞ্জের কবুতর পছন্দ হয় তারা নেবেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা আইসা কবুতর নেবেন, কোনো প্যারা নাই, কোনো সমস্যা নেই। দেখে শুনে ভালো লাগলে কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করবেন দর্শক আপনারা। মাশাল্লাহ কোয়ালিটি কবুতরগুলো আজকের। ভাই 25 নম্বরে এক পিস কবুতর আছে, কি কবুতর ভাই?
নর কবুতর।
নর। দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি কবুতরটা, দেখেন মাশাল্লাহ কত বড় সাইজের কবুতর, আমরা ধরে দেখাবো, সমস্যা নাই।
এটা নর কবুতর,
নটটা একটু আলগি দেন না ভাই খাঁচাটা। এই নটটা কত ছিল হবে ভাই?
500 টাকা।
একটু ধরেন তো কবুতর ভাই, পায়ে চিপ দেওয়া ট্যাগ দেওয়া একটু দেয় দিই দর্শকরে। একটা নর কবুতর 500 টাকা দিয়ে যদি বানসে ভালো একটা কবুতর নিতে পারে, নিয়ে যদি একলা মানে ভালো একটা মাদির লোক জোড়া দিতে পারে।
বাজার থেকে কিনতে গেলেও 600-700 টাকা।
ভাই রে ভাই বড় সাইজের। ওই পাশে চোখটা দিই ভাই, আসেনি না নাই? আছে। পায়েরটা একটা দিই ভাই একটু। দর্শক এটা একটা ভালো একটা ট্যাগ দেওয়া যাইতেছে, ক্লাবের মনে হয় না ভাই?
হ্যাঁ মানে
ঠিক আছে। কত ভাই?
500 টাকা মাত্র।
525 নাম্বার কাছে নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই এনে আছে 26 নাম্বার। এই কবুতরটা একটু বার করেন তো ভাই নটটা ভাই।
এটাও না।
ওরে বাপ রে ভাই, খুব তেজি ভাই না?
হ্যাঁ
এটা একটা পাইট, এটা খোমাটা দেখছেন ভাই? খোমাটা দেন, পুরানা লাইনের খোমা ভাই, যারা চিনেন ভাই এনে কিছু বলার নাই ভাই, যারা চোখটা দেখলে চিনবেন ভাই। মাশাআল্লাহ দেখেন কতটা কিউট আনন্দ কবুতরটা ভাই। এটা কত সেল করুন ভাই?
500 টাকা।
হ্যাঁ 500 টাকা না?
500 নয়।
নর কবুতর না? খাঁচা নাম্বার 26 না?
হ্যাঁ
আচ্ছা ভাই 27 আছে আরেকটা কবুতর, একটু বার করেন তো ভাই কবুতরটা ভাই। ভাই একটা ট্যাগ দেওয়া আছে, এটার ইয়াটা যে শেপটা, এটা খাতারনাক শেপ ভাই।
হ্যাঁ এটা একটু অন্যরকম।
কালারটা অনেক সুন্দর কিন্তু, light colour, over light colour, পুরা বিদেশি কবুতর আছে না ভাই, বিদেশি যে কবুতরগুলা সেম এরকম লাগে না ভাই আল্লাহর মধ্যে। তো দেখ শেপটা পুরো কাউয়া শেপ ভাই, ডাউন শেপের কবুতর না ভাই?
হ্যাঁ
ওই পাশে চোখটা দিই ভাই একটু।
হুম হুম
ওয়াও দেখেন দর্শক, একটু পাকটা দেয় দিন তো ভাই, টান দিয়ে কোনো মিস মার্কিং আসেনি, ফুল ক্লিয়ার। দর্শক ওই পাশটা দেখি একটু ভাই, ফুল ক্লিয়ার মধ্যে। কত সেল করুন ভাই? 27 নম্বর কাছে 600 টাকা মাত্র না?
600 টাকা। হুম
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা মাত্র 600 টাকা, 100 100 কোয়ালিটি, পুরো 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে।
এটাও নর কবুতর।
ভাই এনে আছে একটা মাক্সি 32 নম্বর ভাই, এটা কি নর?
নর নর
এই নরটা কত ভাই?
500 টাকা।
এটা হবে 500 টাকার কবুতর। আমরা চোখ দেখা দেবো ইনশাল্লাহ ভাই। যারা সিঙ্গেল কবুতরগুলো কিনবেন আমি মনে করি জিতবেন, কেননা এগুলা সিঙ্গেল কবুতর একটাতে একটা ভাই, একটা চোখ, একটা কালার, একটা কোয়ালিটি, 100 100 কোয়ালিটি মাশাল্লাহ, কোনো চুল পরিমাণ কোনো মিসমার্কিং আল্লাহর মতো নাই। কত ভাই?
500 টাকা।
ওকে ছেড়ে দেন ভাই, মাত্র 500।
কোনো সব কবুতরই 50-100 টাকা বাড়ছে।
আচ্ছা মাত্র 500 টাকা না ভাই?
কি করবো, এটা কিনতে গেলে এই অবস্থা।
ওকে ভাই এনে আছে একটা, এই কবুতর একটু বার করে দেন তো ভাই, এটা নন না?
এটাও না।
দর্শক আমরা একটু কবুতরটা দেখাচ্ছি আপনাদের। 31 নম্বর কবুতরের কাছে খাতারনাক কোয়ালিটি শেপ ভাই মাশাল্লাহ। দেখেন আদনান বাইরে সব সুইলা লাইতেছে না ভাই?
হ্যাঁ কেমন জানি কোনটা।
এটার কালারটা ভিন্ন।
কালারটা, চোখটা দেখেন দর্শক, একটু জুম করে দেখাবো আমরা। দেখেন মনিটা ছোট হইতেছে বড় হইতেছে, আর কবুতরের কালারটা দেখেন। মাত্র কত ভাই?
৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা। দর্শক যাদের লাগবে তারাই নেবেন ভাই। এখানে আছে একটা সিঙ্গেল কবুতর ভাই,
হচ্ছে গোল্ডেনের মাদি।
গোল্ডেনের মাদি না? এই গোল্ডেনের মাদিটা কত রাখবেন আজকে ভাই? গোল্ডেনের মাদির চোখটা তো অনেক সুন্দর দেওয়া যায় ভাই।
হ্যাঁ, টকটকে।
করা। কত ভাই মাদিটা ভাই?
ফিক্স ৫০০ টাকা।
শুধুমাত্র ৫০০ টাকা। খাঁচা নাম্বার ৪৯ ভাই।
৪৯।
ঠিক আছে ভাই। এখানে আছে একদম রেসার কবুতর, পাইট রেসার ভাই। কবুতরটা কি হয়েছে দেন তো ভাই? নরমটা মাদি না ভাই?
এই যে এটা নর, ওইটা মাদি, এটা মাদি, এটা ৮০০ টাকা।
কত ভাই জোড়াটা ভাই? মাত্র ৮০০? শিওর দিয়ে দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এনে আছে এক পিস কবুতর, ৩৯ নাম্বার। ঠিক আছে, এটা কত রাখুন ভাই?
নর।
নয় তো অনেক বড় সাইজের ভাই,
হ্যাঁ,
পরে গোয়ার আছে। এটা কত ভাই?
গয়রা, এটা হচ্ছে ৫০০ টাকা।
মাত্র ৫০০। খাঁচা নাম্বার ৩৯। ভাই এনে আছে একটা পাইটের রেসার, আলগি দেন তো ভাই।
মাদি ৬০০ টাকা এটা।
মাত্র কত ভাই এটা? মাত্র ৬০০ টাকা।
হুম
কালারটা কিন্তু খুব সুন্দর দর্শক, যাদের লাগবে তারা নেবেন, শুধুমাত্র ৬০০ টাকা না ভাই?
হুম, হ্যাঁ,
দিয়ে দিছেন? আচ্ছা এটা কি ভাই?
ময়না জাকের নর।
মাদি নর, সরি নটা কত ভাই ময়না জায়গা?
হ্যাঁ হ্যাঁ, লাল গিয়ারের
৪১ নম্বর কবুতরের কাছে ময়না জায়গায় লাল ইয়ারের কবুতর, একটু যদি জুমসুম করে দেখাই কোয়ালিটি।
বুট বুট ঠোঁটে একবারে পিছিয়ে ঠোঁট।
ওকে ভাই ঠিক আছে। কত ভাই?
এই পাক উঠতে আছে, এটা পাক্কাইটা দিছিল মনে হয়।
ও তাহলে কত রাখবেন আজকে?
আরেক পাক আছে,
কত দাম?
এটা ৪০০ টাকা।
ওকে ঠিক আছে। এখানে আছে একটা মাক্সি রেসার, পায়েটে এক দো আছে একটা দেওয়া দিতেছে, অনেক বড় সাইজের কবুতর, দুই জোড়া কবুতর আছে, খুব সুন্দর সুন্দর এগুলো।
হ্যাঁ, ১০০০ টাকা জোড়া।
এই পেয়ারটা ১০০০ না?
হ্যাঁ,
তো এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ কতটা বড়, একটু সামনে দেখাবো। আমি আবারও বলি, যারা রেসার ভালোবাসেন, যারা রেসার কিনতে চান তারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আসবেন দেখবেন, কবুতরগুলো ভালো লাগলে নেবেন, এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। একদম জোড়ায় জোড়ায় দেখেন কবুতরটা কত সুন্দর মাশাআল্লাহ। ৪৫ নম্বর কবুতরের খাঁচা দেখালাম, এখন চলে যাবো ৪৪ নম্বর। এই ৪৪ নম্বর খাঁচার কবুতরটা কত ভাই মাক্সিটা?
এটাও ১০০০।
এটা ১০০০।
হ্যাঁ হ্যাঁ,
লাড়াচাড়া দেন দর্শক, দেখেন সাইজটি দেখেন ভাই মাশাআল্লাহ। আজকের কবুতরগুলো সাইজ দেখলে শান্তি ভাই। আর এত জারুগা কবুতর, এত দুষ্ট দেখেন মাশাআল্লাহ। একদম কত ভাই?
১০০০ টাকা।
মাত্র ১০০০ হলে বিক্রি হবো না ভাই?
এতক্ষণ কিছু করে না, এখন লাভাইতেছে।
ভাই রে ভাই সাইজটা কি মাশাআল্লাহ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, মাত্র ১০০০ না ভাই?
হুম,
ঠিক আছে। হোয়াইট রেসার এটা কত ভাই?
এটা ৭০০ টাকা।
মাত্র ৭০০ টাকা দিয়ে দিবেন? ওকে। তো এখানে আছে একটা নর কবুতর ভাই,
না, এটা ৫০০ টাকা। এটা কিন্তু হাই কোয়ালিটির কবুতর।
হাই কোয়ালিটি, এটা একটা হাই কোয়ালিটির কবুতর।
হ্যাঁ, এই যে নতুন পাক উঠতেছে।
আচ্ছা পাক নাই,
না না, পাক কাইটা দিছিল, এই যে নতুন উঠতেছে, ওইটাই আছে গা, সপ্তাহে নিয়ে গেলে তো উড়ে যাবো।
পাক কাইটা দিছে। আচ্ছা কবুতর চোখটা দিয়ে দেন ভাই। কত ভাই পেয়ারটা ভাই?
পেন না, নর একটা ৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা।
হ্যাঁ, এটা বড় সাইজের না।
বাইরে ভাই কবুতরের কিন্তু কোয়ালিটি আছে, বুঝতে পারবো নাকি ভাই?
হুম,
আচ্ছা ভাই একটা গোলা কবুতর আছে ভাই এনে
গোল্লাটা ৩০০ টাকা,
৩০০ শিওর। এটা এটা কত?
২০০ ফিক্সড। এটা ওই যে বাচ্চার ওই জোড়ার ২০০।
বাচ্চা এটা মাত্র ২০০ না? ঠিক আছে ওকে।